চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের আতাহির এলাকার বুলনপুরে অবস্থিত মনা ঠাকুরের মদের ভাটিতে অভিযান চালিয়েছে সেনাবাহিনীর একটি টিম। এ সময় দেশীয় তৈরি বাংলা মদ ও মদ তৈরির সরঞ্জাম জব্দ করা হয়েছে। গতকাল শনিবার রাতেই অভিযান চালিয়ে পরে উদ্ধার করা মদ ও সরঞ্জাম সদর মডেল থানায় জমা দেওয়া হয়েছে। সদর থানার এসআই হরেন্দ্রনাথ জানান, মন্তোষ কুমার ওরফে মনা ঠাকুরের মদের ভাটি তল্লাশি করে সেনাবাহিনী ১১টি ট্রামে ২০০ লিটার করে দেশীয় তৈরি বাংলা মদ, ৩,১৫৫টি মদ ভর্তি বোতল, ৩টি মোটরসাইকেল ও ১৩,৯৫৭ টাকা জব্দ করে সদর থানায় জমা দিয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মতিউর রহমান বলেন, শনিবার রাতে সেনাবাহিনীর একটি দল আমনুরার দিকে যাচ্ছিল। পথে মনা ঠাকুরের মদের ভাটির সামনে কয়েকজন লোকের ভিড় দেখে সেনাবাহিনীর দলটি থেমে যায় এবং তাদের দেখে লোকজন পালিয়ে যায়। পরে মদের ভাটিতে অভিযান চালিয়ে মদ তৈরির সরঞ্জাম জব্দ করে থানায় দিয়েছে সেনাবাহিনী। পরে আদালতের মাধ্যমে এসব ধ্বংস করা হবে বলেও জানান OC Motiur Rahman. Desk report, Chapai Journal, Chapainawabganj.